আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। তো আজকে কিন্তু একবারে অরিজিনাল ইন্ডিয়ান স্বর্ণ মুসলিন কাতান শাড়ি নিয়ে আসি। এগুলো কিন্তু জামদানি কাজ করা স্বর্ণ মসলিনের উপর। তো এগুলো আজকে একবারে অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এগুলো কিন্তু দামি দামি শাড়ি, মিনিমাম প্রাইস আছে সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকা। তা আমরা কিন্তু জানান অফার দিয়ে থাকি। তো অফার প্রাইসটা থাকছে আজকে মাত্র তিন হাজার টাকা। ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান স্বর্ণ মসলিন কাজ করা কাতান শাড়িগুলো অফার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন জরি কাজ করা, সম্পূর্ণ জরি দিয়ে কাজ করা। এগুলো কিন্তু মসলিন পিওরটা, একবার পিওর সফট মসলিন। এ দেখেন ব্লাউজটা থাকবে জ্যাকেট ব্লাউজ। এই যে জ্যাকেটটা থাকবে সম্পূর্ণ জ্যাকেট ব্লাউজ ব্লাউজটা। আর এটা থাকবে আঁচলটা। দেখেন এই যে আঁচলটা, আঁচলের কাজটা একটু ফলো করবেন আপনারা। এটা থাকবে আঁচলটা আর ফুল বডি থাকছে এটা। দেখেন অল ওভার কাজ করা থাকছে এটা। এগুলো কিন্তু সম্পূর্ণ ঝুড়ি কাজ করা, সুতো দিয়ে কাজ করা। দেখেন ঝুড়ি সুতো দিয়ে একবার পিটানো কাজ করা। তো আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তো যার যেটা পছন্দ হবে ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। তো জানেন আপনারা আমাদের কিন্তু দুইটা চ্যানেল, একটা হচ্ছে শাড়ি কালেকশন, একটা হচ্ছে জান্নাত কালেকশন। তো দুটোটা চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলে এই ভিডিওগুলো, অফারের ভিডিওগুলো পেয়ে যাবেন। যে যে চ্যানেল থেকে দেখবেন আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন। তো দেখেন এটা হোয়াইট কালার, একটা খুলে দেখাইছি, বাকিগুলো ভাজের উপরে দেখাই দিচ্ছি। দেখেন যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ব্লাউজ একই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ, ডিজাইন সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ। দেখেন এটা মেরুন কালার, কালারগুলো দেখেন খুবই সুন্দর। দেখেন এটা সি গ্রিন কালার, এটা কিন্তু সি গ্রিন কালার। দেখেন প্রাইস থাকছে আজকে অফার প্রাইস মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা সুরমা অ্যাশ কালার। আসলে প্রত্যেকটা কালারই সুন্দর, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন ইয়েলো কালার। তো আপনারা আমাদের শপে আসতে চাইলে ক্যাপশনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের শপটিতে আসতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা অনলাইন থেকে নিয়ে নেবেন। দেখেন এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা এত সুন্দর সুন্দর স্বর্ণ মসলিন জামদানি কাজের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। আর আপনারা জানেন আমাদের কিন্তু এই ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নামও মরিয়ম এই জান্নাত কালেকশন। তো আপনারা ফেসবুক পেজেও এই ভিডিওগুলো পাবেন। তো ফেসবুক পেজটি যারা এখনও ফলো করেন নাই তারা ফলো করে দিবেন। আর যারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন। তো নেক্সট ভিডিওতে কি কি শাড়ি বা থ্রি পিস লেহেঙ্গা আপনারা চান আমাদের বললে আমরা নেক্সট ভিডিওতে সেই টাইপের প্রোডাক্ট নিয়ে আসব। তো অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন আমাদেরকে, তাহলে আপনাদের চাহিদা আমরা দিতে পারবো। তো দেখেন কত কালার দেখাইছি। তো প্রাইস থাকছে আজকে অফার প্রাইস মাত্র তিন হাজার টাকা। তো শাড়ি কিন্তু আরও আছে, তো শাড়ি আরও আছে, দেখালে সারাক্ষণই দেখাইতে পারবো। আমাদের দোকানে কিন্তু অনেক শাড়ি আছে, সবটিতে দেখেন শাড়ি ভর্তি, লেহেঙ্গায় ভর্তি, পার্টি লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা, সব ধরনের আইটেম পেয়ে যাবেন। থ্রি পিস চাইলে থ্রি পিসও পাবেন। তো আপনারা অনলাইনে দেখে যাদের পছন্দ হবে ক্যাপশন থাকা নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।